আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা পুরোপাড়ার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় ফ্রেমের মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো, যে গরুগুলো দেশি গরুর চেয়ে একটু বেশি গোস্ত ধরে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। ভাইজান, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি ভাই,
পাকিস্তানি জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, পাকিস্তানি জাতের একটা গরু। কেমন দেখছেন ভাই বাজার?
ভালো না ভাই,
বাজার ভালো না? দেখি একটু চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো। বলতেছে পাকিস্তানি জাত, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত? জি 75 আপনার চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
70 ভেঙে
70 ভেঙে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে একটা গরু 70 ভেঙে কিনা বেচা করবে, মাংস উৎপাদনের উপযোগী গরু। ঠিক আছে ভাইজান, কিনা বেচা করে না। দর্শক আমরা আছি বুধবারের হাটে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঝিনাইদহ জেলা পুরোপাড়ার হাট থেকে। সামনে একটা কালো গরু, কথাবার্তা দরদাম চলছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভাই পরিস্থিতি ভালো না ভাই।
পরিস্থিতি ভালো না, এর কারণ কি মূলত?
ও ভাই বিচুলির দাম আছে যে আপনার 10,000 টাকা কাউন্ট, ঠিক আছে, তারপরে দেশের তো দুর্যোগ, ঠিক আছে, মানে এক কথায় বেচা কিনাই নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা নেই। এটা কি জাতের গরু?
এটা কুরাস ভাই,
ক্রস জাতের গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ক্রস জাতের একটা গরু, বলতেছে কিনা বেচা নেই। দাঁতে কয়টা?
দাঁতে আপনার 4 দাঁত ভাই।
4 দাঁত। আপনার কয়টা আছে গরু?
আজকে বর্তমানে একটা আছে ভাই, দাম দিচ্ছি 76 ভাই,
একটা আছে। চাচ্ছেন কত? 76। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক 76 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা 76,000 টাকা চাচ্ছে। আচ্ছা ভাই, যখন মূলত 3 মাস 4 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করা হবে বা গোস্ত দাঁড় করানো হবে, কতটুকু গোস্ত ধরবে?
3.5 মণ 4 মণ।
3.5 থেকে 4 মণ। এখন কত হলে বিক্রি করবেন?
এখন 65 66 ভাই।
হ্যাঁ, 65-66। শুনলেন এই যে গরুটা দর্শক 65-66 হলে কিনা বেচা হবে। দর্শক কিনা বেচা হবে, আপনাদেরকে দেখাচ্ছি। কাকা ভালো আছেন?
ভালো।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 82।
82। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 82 চাচ্ছে, ডবল বডির বড় গরু। যাতে কি কুরাস, তাই তো?
যাতে কোরা।
কতগুলো আছে আজকে আপনার গরু?
হ্যাঁ,
কতগুলো আছে?
আমার ঘরে একটা
একটাই আছে। কত হলে এখন বিক্রি করবেন?
70,000 হলে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 70,000 হইলে মূলত কিনা বেচা হবে। আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। ঠিক আছে কাকা, কিনা বেচা করেন। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। পুরোপাড়ার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো কিনা বেচা চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কত দিতে হবে?
এটার জন্য দরদাম চলছে। কোথা থেকে আসছেন ভাই?
না পারেন তো
নাভারন থেকে। অনেক দূর থেকে আসছেন তো। কে কি পালার জন্য না মোটা তাজার জন্য ভাই?
এই মোটা তাজার জন্য।
আচ্ছা, মোটা তাজার জন্য দর্শক নাভারন থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যান ভাই, একটু সামনে যান ভাই। কতগুলা কিনলেন?
কিনিনি, একটা কিনেছি।
একটা কিনছেন, নিয়ত আছে কয়টা কিনার?
আছে 18টা আছে ভাই,
18টা, কিন্তু হচ্ছে একটা। আচ্ছা আচ্ছা, চাইছেন কত কাকা?
65 ভাই।
65। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গরু 65 মূলত চেয়েছে, আর নিয়ত আছে কত?
ওই 60-62 হলে বেচা।
ভাইরা কত দিচ্ছে?
ভাইরা 50।
50। আপনারা শুনলেন এই যে একটা গরু দেখি 50 দিচ্ছে দর্শক, 60-62 নিয়ত আছে। আপনারা শুনতে পেলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। মাংস উৎপাদনের উপযোগী গরু। কাকা কত চাচ্ছেন এটা? কাকা কত কিনা বেচা?
55। 55। 52, 53।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক 52-53 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আপনারা পুরোপাড়ার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। কতগুলো আছে কাকা গরু? গরু কয়টা আছে?
দুটো।
দুইটা। এটা দাঁতে কয়টা?
60।
চার দাঁত। দর্শক চার দাঁতের একটা গরু, চার দাঁতের আপনারা দেখলেন। সামনে একটা একটু বড় বড় গরু। ভাই এটা কত চাচ্ছেন?
চাষি ভাই 85।
85। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক 85 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার 85 চাচ্ছে। ভাই কি জাতের গরু?
পাকিস্তান।
পাকিস্তানি। কত হলে বিক্রি করবেন?
75 হলে বিক্রি হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, 75 হইলে দর্শক কিনা বেচা হবে।
75 হলে।
এই যে গরুটা আপনারা শুনলেন, 75 হইলে এই যে গরুটা কিনা বেচা হবে, আপনারা দেখলেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যেই গরুগুলো আপনারা 2 থেকে 3 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারবেন, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে আমরা জানালাম। কিনা বেচা চলছে। কাকা ভালো আছেন? কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 60,
60,000। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, কত?
2000 কম হলে ব্যস্ত। 60।
60-এর 2000 কম হলে বিক্রি করবেন। আর দাম পেয়েছেন কত?
ওই 55।
আচ্ছা আচ্ছা, 55-56। দর্শক 60-এর 2000 কম হলে এই যে গরুটা কিনা বেচা হবে, আপনারা দেখলেন।